দেশটা একাত্তর সালে স্বাধীন হলো। স্বাধীন হওয়ার পরে বাহাত্তর সালে একটা সংবিধান হয়েছে, হয়েছে নি? এই সংবিধানে আল্লাহর নামও নাই। মুসলমানরা শুরুতে কাজ শুরু করার সময় বিসমিল্লাহ পড়ে, পড়েনি? বিসমিল্লাহ নাই, মুসলমানের ইমানটাও নাই। তো যে সংবিধানে আল্লাহর নাম নাই, মুসলমানের ইমান নাই, এটা কি ইমানদারের সংবিধান না বেঈমানের সংবিধান? এই বেঈমানের সংবিধান দিয়ে বাংলাদেশের রাষ্ট্রটা চলছে, ঠিক না বেঠিক? আমরা সিংহভাগ মানুষ মুসলমান ইমানদার, আর সংবিধান হলো বেঈমান। সাংবিধানিকভাবে আমাদেরকে বেঈমান বানানো হয়েছে। এই বেঈমানের সংবিধান আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জীবিত থাকতে যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিলেন, তারা কোন পর্যায়ের ইমানদার সেটা প্রমাণ করার জন্য ফতোয়া আনা হয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ থেকে। এখন আপনারা বলেন, ইমানদার প্রমাণ করার জন্য চারটা জিনিসের দরকার হয়। কয়টা? এক নম্বর, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস যে আমার আছে সেটা একরার বিল লিসান, মুখে স্বীকার করতে হবে। ইমান শিখেন আগে। ইমানদার যদি ইমান মজবুত না থাকলে নমাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু কামে আসবে না, ঠিক না বেঠিক? আল্লাহ যে সব কিছুর মালিক সেটা মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে, কাগজে কলমে লিখতে হবে। লিখার পরে মুছা যাবে না। কাজ কয়টা? ইমানদার প্রমাণ করার জন্য কয়টা কাজ লাগবে? চারটা। আপনারা বলেন, কেউ যদি অন্তরে বিশ্বাস করলো, মুখে স্বীকার করলো না, ইমানদার হবে? দলিল কি? রসুলের আপন চাচা আবু তালেব, কি নাম? আবু তালেব আল্লাহ যে সব কিছুর মালিক স্বীকার করতো নি, অন্তরে বিশ্বাস করত, কিন্তু রসুল এত অনুরোধ করার পরেও মুখে স্বীকার করছে? তো আবু তালেব ইমানদার, রসুল কি বলছেন? কেউ অন্তরে বিশ্বাস করলে মুখে স্বীকার না করলেও ইমানদার হতে পারবে না। মুখে স্বীকার করলো, কাজে কর্মে বাস্তবায়ন করলো না, কাগজে কলমে লিখলো না, সেও ইমানদার হতে পারবে না। এখন আপনারা বলেন, যারা সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস মুছে দিলেন, তারা ইমানদার আছে না নাই? ফতোয়া তো আপনারাই দিয়ে দিচ্ছেন। বাংলাদেশের হে মুসলমান যুবকরা, তোমাদেরকে বলি, ফাসেক, ফুজ্জার, বেঈমান, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, হারামখোর, এই সমস্ত নেতাদের পিছনে স্লোগান দিয়ে নিজের যৌবনকে নষ্ট করো। কাল কিয়ামতের ময়দানে এই যৌবনের হিসাব দিতে হবে। এই নেতারাই পার্লামেন্টের আমার আপনার ভোটে নির্বাচিত হওয়ার পর পার্লামেন্টে গিয়ে আমার ইমানকে মুছে দিলেন, আমাদেরকে সাংবিধানিকভাবে বেঈমান বানাইলেন, ঠিক না বেঠিক?
দ্বিতীয় নম্বর, এই জালেমরা ষোলো বছর ক্ষমতায় ছিল, ফলাইল কেন? আল্লাহ নারাজ হয়েছেন। কি? চার কারণে মানুষ অহংকারী হয়। কয় কারণ? আল্লাহ পাক কোরআন শরীফের এই আয়াতের তাফসীরে বলেন, কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলাল ইনসানু মা আকফারা মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, চার কারণে মানুষ অহংকারী হয়। এক নম্বর হলো, মানুষ যদি সুন্দর হয় অহংকারী হয়, ঠিক না বেঠিক? যুবক যদি সুন্দর হয়, স্মার্ট হয়, দেখবেন ইতার হাতু বাহুলারানিতে তার দাদার বয়সের মানুষ, বাবার বয়সের মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় ভয় করে, করেনি? আর যদি কোনো রাজনৈতিক দলের নেতা টেতা হয় তাহলে তার ভয়ে এলাকা ছাড়া, ঠিক না? মেয়ে যদি অহংকারী হয় সংসারে অশান্তি হয়, ঠিক নেই? ঘরে যদি চার বউ থাকে, এক বউ যদি সুন্দরী হয় আর তিন বউ সবসময় খোঁচাখুচিতে থাকে। হযরত থানভী রহমতুল্লাহ লিখছেন কিতাবের মধ্যে, আমার একবার জীবন্ত দেখা ঘটনা, রিমান্ডের সময় কোর্টে নিয়ে গেছে আমাদেরকে। কোর্টে নিয়ে যাওয়ার পরে দেখি এক সুন্দরী মহিলার নিয়ে আসছে, হাজার হাজার মানুষ এই মহিলার পিছনে, বুড়ো বয়স্ক দাড়িওয়ালা, মুরব্বীরা হয়তো বলতে না পারলেও যুবকরা বলতে পারবে। এক পুলিশ অফিসারের জিজ্ঞেস করলাম, চাচা কি হয়েছে এখানে? কয়েক নায়িকা আনছে, নায়িকা, বুঝেননি? নায়িকা নিয়ে আসছে, নায়িকা নাম কি বলতে পারবে? এই সুন্দরী মেয়ে নিয়ে আসছে, সব লোক এই সুন্দরীর জন্য পাগল। কয়েকদিন আগে, তিন চার মাস আগে দেখলাম পত্রিকায় ওই মেয়ে সংসার ভাঙছে সাতটা, কয়টা? টেলিভিশনের এক অভিনেত্রীর রিপোর্ট আসছে, লন্ডনে আছে বর্তমানে, সংসার ভাঙছে সতেরোটা। সুন্দরী হইলে আপদ না বিপদ? অহংকারী নি। সন্তান বেশি হলে মানুষ অহংকারী হয়। ছোট ভাইয়ের সম্পদ নাই, বড় ভাইয়ের নাই, মেজো ভাইয়ের সন্তান পাঁচটা, দুইজনে মিলে দুই ভাইয়ের সম্পত্তি দখল করি হয়, আছে না নাই? সম্পদ বেশি হলে অহংকারী হয়, টাকা পয়সা থাকলে। নেতৃত্ব পাইলে, ক্ষমতা পাইলে মানুষ অহংকারী হয়, ঠিক নেই? তো আল্লাহ বলেন, তুমি সম্পদের কারণে, সন্তানের কারণে অহংকারী হইবা। আবু লাহাব এরকম অহংকার ছিল। আবু লাহাবকে আল্লাহ পাক সম্পদও দিয়েছেন, সন্তানও দিয়েছেন। আল্লাহ কোরআন শরীফে বলেন, হে আবু লাহাব, মা আগনা আনহু মালুহু, আছে নাই কোরআন শরীফে নাই? তুই অহংকার করবি, তোর মাল তোর সন্তান দুনিয়াতেও কাজে আসবে না, আখিরাতেও কাজে আসবে না, ঠিক না বেঠিক?
এই অহংকারে আল্লাহ পতন ঘটে। কি ক্ষমতা দিল আল্লাহ, বুদ্ধি দিল আল্লাহ, বিবেক দিল আল্লাহ, আল্লাহর জমিনে বাস করে। আল্লাহর বুদ্ধি জ্ঞান নিয়ে ক্ষমতায় যাওয়ার পর, এমপি হওয়ার পর পার্লামেন্টে আইন করে, আল্লাহ নারীদের উপরে বেইনসাফ করছে, এই জন্য নারী নীতিমালা করতে হবে। করছে নি? দুই হাজার নয় সালে করে নাই? কে কি বেইনসাফ করছে দেখেন, কত বড় আহমক। আল্লাহ সৃষ্টি করলেন তারে, আল্লাহর আইনের বিরুদ্ধে তারা আইন করে। কি আইন আপনারা বলেন? তাদের যুক্তি হলো একই বাপের সন্তান ছেলেও মেয়েও, একই বাপের সন্তান ছেলেও মেয়েও। আল্লাহ বাপের সম্পত্তিতে মেয়েকে দিল এক ভাগ, ছেলেকে দিল দুই ভাগ। তো আল্লাহ বেইনসাফ করেনি? নাউজুবিল্লাহ কর। তো তারা কি করবে? তাদের কথা হলো ইনসাফ করব, নারী এবং পুরুষ দুইজন যেহেতু একই মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছে, একই বাপের সন্তান, সুতরাং দুইজনকে সমান সম্পত্তিতে সমান ভাগ দিতে হবে, নারী পুরুষের সমান অধিকার দিতে হবে। আচ্ছা আপনারা বলেন, যে আল্লাহ নারী পুরুষ সৃষ্টি করলেন, নারীকে কয় ভাগ দিলে নারীর উপকার হবে, ইনসাফ হবে, ছেলেকে কয় ভাগ দিলে ছেলের জন্য ইনসাফ হবে, এটা আল্লাহ বেশি জানে না বাংলাদেশের মন্ত্রী এমপিরা বেশি জানে? আল্লাহ বেশি জানে না? এখন প্রশ্ন হলো, আল্লাহ নারীকে দিলেন এক ভাগ, ছেলেকে দিলেন দুই ভাগ কেন? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে হযরত বাংলাদেশে একজন বড় দার্শনিক আলেম ছিলেন, খতিব আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহি, যখন স্বাধীনতার পরে উনিশশো বিরাশি তিরাশি সালে নারীর অধিকার, সমান অধিকারের দাবি উত্থাপন করেছিল, তখন খতিব আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি হইলাম ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে সবচেয়ে বয়োবৃদ্ধ আলেম, ওলামা ইকরাম আমাকে মানে, আমি দায়িত্ব নিলাম, আল্লাহ যে নারীকে এক ভাগ দিল, ছেলেকে দুই ভাগ দিল, সেটাকে তোমাদের দাবি অনুযায়ী অর্ধেক অর্ধেক করব, তবে আমার একটা দাবি আছে। কি দাবি আপনারা বলেন তো? দুনিয়াতে সন্তান ধারণ করে মা না বাবা? সন্তান দুনিয়াতে আনে কে? মা। হযরত খতিব আজম রহমতুল্লাহ আলাইহি বললেন, আজ থেকে নারী এবং পুরুষের সমান অধিকার। মা একা কেন দশ সন্তান, সাত সন্তান, আট সন্তান দুনিয়াতে আনবে? মার জন্য বেইনসাফ হয় না একা কষ্ট করা? সুতরাং যেহেতু স্বামী স্ত্রী দুইজনে মিলে সংসার, সন্তান হলে দুইজনেরই, একজনে মা মা দাবি করে আমার সন্তান, বাবা দাবি করে আমার সন্তান, দুইজনের মিলে সন্তান যেহেতু, সুতরাং আজ থেকে একটা দাবি আমাদের তোমরা গ্রহণ করো, সেটা হলো আজ থেকে যদি মা বাবার দশ সন্তান হয়, মা পেটে ধারণ করবে পাঁচজন, বাবা পেটে ধারণ করবে পাঁচজন। সম্ভব? কথা কন না কে, সম্ভব? হুজুর একটা কিসসা বলতেন, বলবো? এখন শীতকাল না গরমকাল? কনকনে শীত, আবার পিন পিন বৃষ্টি পড়ে।
এই সময় স্বামী স্ত্রী দুইজন লেপের নিচে ঘুমাইছে। রাত যখন অর্ধেক হইছে, স্বামী বেচারার পেশাবে ধরছে। তো স্বামী স্ত্রীকে বলে, ওগো প্রিয়তমা স্ত্রী, আমার তো পেশাবে ধরছে। কয়, বাহিরে গিয়ে করে আসো। কয়, বাহিরে তো বৃষ্টি, আবার শীত, যদি বৃষ্টিতে ভিজি তাহলে আমি তো অসুস্থ হয়ে যাব। স্ত্রী হলো স্বামীর খুব ভক্ত, আশেক। স্ত্রী চিন্তা করলো, ঠিকই তো, বুড়া মানুষ যদি বৃষ্টিতে ভিজে ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগলে অসুস্থ হয়ে গেলে তার সেবা যত্ন আমাকেই করতে হবে, সুতরাং কষ্টের চাইতে এখন বাহিরে না গিয়ে ভিতরে পেশাব করা ভালো। কিন্তু ভিতরে পেশাব করলে তো দুর্গন্ধ থাকবে, তো পেশাব কেমনে করবে? স্ত্রী বলে, আমার প্রিয়া প্রিয়তম স্বামী, তুমি একটু অপেক্ষা করো, আমি একটু বুদ্ধি বের করি। স্ত্রী ঘরের চতুর্দিকে ঘুরে দেখলেন জানালা যদি খুলে তাহলে বৃষ্টি ঢুকবে, শীত ঢুকবে, জানালা খোলার দরকার নেই, জানালার পাশে একটা ছিদ্র আছে, এটা বন্ধ ছিল। স্ত্রী চিন্তা করলো, আমি যদি আমার স্বামী দাঁড়াইয়া তো পেশাব করতে পারবে না, সুতরাং ছিদ্রটা করলাম, আমার কাঁধে উঠে যদি পেশাব করে তাহলে ছিদ্র দিয়ে পেশাব করলে বাইরে পড়ে যাবে। স্ত্রীর বুদ্ধি কত ভালো, স্বামীকে বাঁচানোর জন্য এই বুদ্ধি নিয়ে স্বামীকে বললো, একটা বুদ্ধি বের করছি। কি বুদ্ধি? তুমি আমার কাঁধে উঠো, এই যে ছিদ্র আছে, কাঁধে উঠলে ছিদ্র দিয়ে পেশাব করলে বাইরে চলে যাবে। স্বামী বেচারা ঠিকই চিন্তা করলো, ঠিকই তো বুদ্ধিমান স্ত্রী, কাঁধে উঠছে। উঠার পরে যখন বন্দুকের নল দিয়ে পেশাব শুরু করছে, ভিতরে না বাইরে? মুরব্বীরা যুবকরা বুঝে নেই, বাইরে না ভিতরে? পেশাব বাইরে চলে গেছে। রাত যখন তিন ভাগের শেষ ভাগ, স্ত্রী বেচারিরও পেশাব ধরছে। পেশাবে যখন ধরছে, স্বামীরে কয়, ওগো আমার তো পেশাবে ধরছে, বাইরে গিয়ে করে আসো। বাইরে কেন করবো? আমি না তোমার কাঁধে নিয়ে পেশাব পেশাব করাইছি? নারী পুরুষের সমান অধিকার। আমি তোমারে কাঁধে নিয়ে পেশাব করাইছি, তুমি আমারে কাঁধে নিয়ে পেশাব করাইবে। স্ত্রী বেঁকে বসছে। স্বামী বেচারা চিন্তা করলো, স্বামী স্ত্রীর দুজনের মধুর সংসার, সে আমারে কাঁধে নিয়ে পেশাব করাইছে, এখন যদি আমি তার আবদার রক্ষা না করি তাহলে তো ঝগড়া লাগবে, ঝগড়া লাগলে তো গন্ডগোল হইলে সংসার ভাঙবে, দরকার নাই, ঠিক আছে, নারী পুরুষের সমান অধিকার, তুমি আমারে কাঁধে নিয়ে পেশাব করাইছো, আসো আমি তোমার নিয়ে কাঁধে নিয়ে পেশাব করাই। ছিদ্রের পাশে গিয়ে বেচারিরে কাঁধে উঠাইছে, উঠানোর পর যখন পেশাব শুরু করছে আগাগোড়া গোসল হয়ে গেছে। বলেন তো সমান অধিকার সম্ভব? বলেন না জোর করে, সম্ভব? যারা নারী পুরুষের সমান অধিকারের কথা বলে, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে আইন করতে চেয়েছে, এই সমস্ত পার্লামেন্টের এমপি, মন্ত্রীরা, সচিবরা হলো ইহুদি, খ্রিস্টান, হিন্দুত্ববাদের দালাল।
তারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করে। এখন আসেন, আল্লাহ ছেলেকে দিল দুই ভাগ, মেয়েকে দিল এক ভাগ কেন? শরীয়ত মতে একটা মেয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর বিবাহ দেওয়া পর্যন্ত তার যাবতীয় ভরণ পোষণের দায়িত্ব হলো বাবার। কার?
বাবা,
বিবাহ দেওয়ার পর কার?
স্বামী,
স্বামীর। স্বামী মারা গেলে সন্তানের। এক নম্বর হলো তার কোনো খরচ আছে?
না,
ভাগ পাইছে কয়টা? একটা। কয়টা? মোহরানা পাইছে নি স্বামী থেকে?
পাইছে দুইটা,
ভাগ কয়টা হইল? দুইটা। স্বামী মারা গেলে সম্পত্তির সম্পত্তি পায়নি স্ত্রী, তো বাপ কয়টা হইল?
পাঁচ, তিনটা,
তিনটা। খরচ কয়টা? একটাও নাই। ছেলে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর বালেগ হওয়া পর্যন্ত তার ভরণ পোষণের দায়িত্ব কার? বাবার। বাবা এরপরে বালেগ হওয়ার পর নিজের, বিবাহ করলে স্ত্রীর, ছেলে মেয়ে হলে তাদের, মা বাবার যদি সম্পত্তি না থাকে তাদের ভরণ পোষণের দায়িত্ব কার? ছেলের। আত্মীয় স্বজনের সেলারেহমি করার দায়িত্ব কার?
ছেলের, চারটে,
খরচ কয়টা? এক নম্বর নিজের, দুই নম্বর বিবি বাচ্চার, তিন নম্বর মা বাবার, চার নম্বর আত্মীয় স্বজনের। ভাগ পাইছে কয়টা? কয়টা? মেয়ে ভাগ পাইছে কয়টা? তিনটা। খরচের খাত আছে?
না,
ছেলে ভাগ পাইছে দুই দুইটা, খরচের হাত হলো চারটা। মেয়েরটা জমা থাকলো, ছেলেরটা খরচ হওয়ার পরে। বাংলাদেশটা হলো গরিবদের গরিব দেশ, অধিকাংশ মানুষ দারিদ্র সীমার নিচে বাস করে। অধিকাংশ মানুষের চারটা খরচের হাত সামাল দিতে কর্জ হয়, ঠিক না বেঠিক?
ঠিক,
তো আল্লাহ ইনসাফ করছে না বেইনসাফ করছে?
সাত,
তো যারা বলে আল্লাহ বেইনসাফ করছে, এই সবগুলোর স্ক্রুপ ঢিলা, ঠিক না বেঠিক?
ঠিক।
এরা জ্ঞানী নয়, এরা হলো শয়তানের চেলা, ঠিক না বেঠিক?